মালদা জেলার গাজোল ব্লকের বাবুপুর গ্রাম পঞ্চায়েতের রাজনগর এলাকায় কয়েক বিঘা ধানের জমি বাজরা পোকায় ব্যাপকভাবে নষ্ট হচ্ছে বলে অভিযোগ তুলছেন স্থানীয় চাষিরা। বৃহস্পতিবার তারা জানান, হঠাৎ করে এই পোকামাকড়ের আক্রমণে তাদের ফসল প্রায় শেষ হয়ে গেছে। ফলে তারা কার্যত সর্বশান্ত হয়ে পড়েছেন এবং ভবিষ্যৎ নিয়ে চরম দুশ্চিন্তায় আছেন। চাষিদের দাবি, তারা ইতিমধ্যেই বিষয়টি স্থানীয় কৃষি দপ্তরে জানিয়েছেন। খবর পেয়ে বৃহস্পতিবার কৃষি দপ্তরের একদল আধিকারিক ঘটনাস্থলে এসে ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শন করেন। তারা পরিস্থিতি খতিয়ে দেখে প্রয়োজনীয় ওষুধ ব্যবহারের পরামর্শ দেন।
এটা এটা স্প্রে করলেই হবে। এটা শুধু? হ্যাঁ। আর এটা কিসের?
কৃষকরা জানান, আমরা সেই ওষুধ প্রয়োগ করব, তবে আগের ক্ষতির জন্য যেন সরকার আমাদের ক্ষতিপূরণ দেয়।
এটা হচ্ছে গাজোল থানা, বাবুপুর অঞ্চল, রাজনগর বুথ আর বা গ্রাম রাজনগর। এটা হচ্ছে আমাদের বিঘা কা বিঘা জমি ওই চোষা পোকাতে খেয়ে গোড়া থেকে শীষ পর্যন্ত একবারে আগুনে যেভাবে ঝলসিয়ে দেয় সেভাবে ঝলসিয়ে দিচ্ছে।
কতটি?
আমাদের রাজনগরে বিগত জমি এই গোটা তো মোটামুটি চারশো বিঘা জমি, তার মধ্যে ধরো যে পঞ্চাশ বিঘা জমি ক্ষতিপূরণ ক্ষতি এরকম হয়েই গেছে। আমরা চাইছি যে এডি অফিস থেকে পূরণ, আজকে ধান ফুটে বের হয়ে গেছে, মানে মোটামুটি সপ্তাহের পর কাটবো, এই মুহূর্তে এই অবস্থা, মানে কান্নাকাটি থেকে শুরু করে বাড়িতে খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছে। যে তোমরা আমি যে বীজটা লিখে দিলাম সেই বীজটা দিবা, যেগুলা ভালো আছে, আর যেটা চলে গেছে ওটা তো আর ঘুরে আনা যাবে না, এটাই শুধু বলে গেল।
যেগুলো ভালো আছে
এখন যেখান থেকে বীজ পাওয়া যাবে অতি শীঘ্রই তোমরা বীজটা স্প্রে করো। ফর্ম দিচ্ছে, ফর্ম দিয়ে গেল দু তিনটা, আর ফর্ম ওখান থেকে দেবে, ফর্মটা নিয়ে ফিল আপ করে ওখানে জমা করতে হবে। তার পরবর্তীতে তারা পদক্ষেপ কী নিবে তাদের ব্যাপার। আমার নাম অশোক রায়, আমার নাম অশোক রায়, আমি এই এক গ্রামের একজন চাষি।
এই বিষয়ে গাজোল কৃষি দপ্তরের কর্মকর্তা মাসুদুল রাকিব বলেন, আমরা এর আগে প্রতিনিধিদের মাধ্যমে চাষিদের জানিয়েছিলাম জমিতে প্রতিদিন স্প্রে করতে হবে। যারা এই নির্দেশ মেনে চলেছেন তাদের জমিতে তেমন ক্ষতি হয়নি, কিন্তু যারা তথ্য পাননি তাদের কিছুটা ক্ষতি হয়েছে। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষতির মাত্রা খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
হ্যাঁ, মাসখানেক ধরেই যে এই পোকার উপদ্রব, যেটা বাদামি শোষক পোকা বলছে, মাসখানেক ধরেই আমরা মোটামুটি চাষিদেরকে অ্যাডভাইস দিচ্ছি, অ্যাডভাইজারি নোট, এবং সমস্ত ফার্মার্স গ্রুপে, আমাদের রিটেলার্স যারা আছে রিটেলার্স গ্রুপে এবং বিভিন্ন নেতা, জেলা মেম্বাররা, পঞ্চায়েত মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান, সবারই গ্রুপে আমরা এই অ্যাডভাইজারি নোটসটা আমরা মাসখানেক ধরে দিতে আছি যে বাদামি শোষক পোকা লাগলে পরে এই এই ওষুধগুলো, যেটা অ্যাসিফেট বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধগুলো দিতে বলছি। তাতে অনেক চাষি লাভবান হয়েছেন এবং যেগুলো চাষি জানতে পারেননি বা স্প্রে করতে পারেনি, ওখানে কিছু কিছু দেখা গেছে, সেই ব্যাপক হারে দেখা যায়নি, ইটিএল লেভেলের নিচেই আছে। এই পার্সেন্টেজ হিসাব করলে এক পার্সেন্ট হতে পারে ম্যাক্সিমাম। তো ওদেরকে আমরা আমরা চাষি জানার পরে আমরা আমাদের স্টাফকে পাঠিয়েছিলাম সার্ভে করার জন্য। ওনাদের রিকমেন্ডেশন ডোজ যেটা আছে, যা ইনসেকটিসাইড আছে, রেকমেন্ডেশন ইনসেকটিসাইড যেটা আছে, ওটা আমরা পাঠিয়েছি বলার জন্য এবং দিয়ে এসছে। এবং আমরা এটাও করেছি যে যেহেতু বিমা চলছে, বাংলা শস্য বিমা চলছে, তার ফর্মও আমরা বিলি করে দিয়ে এসেছি। আজকালের মধ্যে হয়তো ওরা জমা করে দেবে। তো এটাই আমি বলতে চাইছি যে যারা এখনও স্প্রে করেননি, যেখানে লাগা অবস্থা মানে বাদামি শোষক পোকার জাস্ট ইনিশিয়াল স্টেজে আছে, তারা যেন সবাই স্প্রে করে দেয়, তাহলে কিন্তু চাষিরা লাভবান হবে। এবং যেহেতু হারভেস্টিং স্টেজে আছে, আশা করি বেশি অসুবিধা হবে না। এটা অ্যাসিফেট প্লাস ইমিডাক্লোপ্রিডের একটা মিশ্রণ আছে, কম্বিনেশন দেওয়া যায়। এটা দুই গ্রাম বা দুই এম এল পার লিটার জলে। ধরে নিন এক বিঘাতে যদি ম্যাক্সিমাম ষাট লিটার জল লাগে, তাহলে একশো কুড়ি গ্রাম, একশো থেকে একশো গ্রামের ওষুধ নিলেই হবে বিঘা প্রতি। তো বাংলা শস্য বিমা ফর্ম চলছে, আমরা পাঠিয়ে দিলাম, বিমা কোম্পানির ছেলেকেও পাঠিয়ে দিলাম, ফর্ম ফিল আপ করেছে। এবং যেটা ওষুধ আমাদের অফিসে কিছু ইমিডাক্লোপ্রিড কিছু আছে, সেটা আমরা দিয়ে সার্ভে করবো যদি আসে ওনারা।
মালদা থেকে আহমেদ বাপের রিপোর্ট, সংবাদ বাংলা twenty four into seven.